আমরা এখন আছি বীরনগরে। বৌদ্ধ পূর্ণিমায় বৈশাখ মাসের বীরনগরের নাম কিন্তু উঠে আসে, কারণ বীরনগরে শতাব্দী প্রাচীন হয়ে থাকে মা বিন্দুবাসিনী পুজো, তার সঙ্গে হয়ে থাকে ওলাইচণ্ডী এবং মহিষমর্দিনী পুজো। আজকে আমরা বীরনগরে দেখে নেব মা বিন্দুবাসিনী পুজো। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে আছে বেলডাঙ্গার ফেমাস ভাই অভি। আজকে ভিডিওতে আমরা দেখব মা বিন্দুবাসিনী পুজো, তার সঙ্গে জানবো মা বিন্দুবাসিনীর নাম কেন হয়েছে মা বিন্দুবাসিনী, সে তো একই দেবী মা দুর্গা, কেন এই নতুন নাম মাকে ধারণ করতে হলো, কি আছে এই মায়ের এই নামের মধ্যে রহস্য, কি আছে মাহাত্ম্য। শুরু করা যাক আজকে ভিডিও, দেখে নেওয়া যাক বীরনগরে বিন্দুবাসিনী পুজো। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে
লাইক, শেয়ার, কমেন্ট
এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। শুরু করা যাক।
মা বিন্দুবাসিনীর মন্দিরের যাওয়ার যে রাস্তা সুন্দরভাবে আলপনা দ্বারা সুসজ্জিত। লক্ষ্মীশ্রী বোঝায় এ আলপনাকে। যেমন সুন্দর আলপনা দিয়ে সাজানো হয়েছে, ঠিক মায়ের মন্দির যাওয়ার রাস্তা ফুল দ্বারা সুসজ্জিত। বীরনগর যে বড় বাজার আছে, সেই বড় বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত মা বিন্দুবাসিনী। আগের বছরে এসেছিলাম মায়ের দর্শন করতে, খুব ভালো লেগেছিল, তাই এবছর এলাম মায়ের দর্শন করতে।
দেখো আমরা দাঁড়িয়েছি মা বিন্দুবাসিনী মন্দির, এবার দর্শন করে নেব মা বিন্দুবাসিনী।
আগের বছর ভিডিওতে তোমাদের বলেছিলাম মায়ের নাম কেন বিন্দুবাসিনী, তাহলে একটা কাহিনী তোমাদের আমি বলেছিলাম, সেটা হচ্ছে বিন্ধ্যাচল পর্বতের কাহিনী। তবে আর একটা জনপ্রিয় কাহিনীও আছে মা বিন্দুবাসিনীকে কেন্দ্র করে। সে কাহিনী হচ্ছে মা বিন্দুবাসিনী বিন্ধ্যাচলে বসবাস করত। কেন বসবাস করত সেটা তোমাদের বলেছিলাম। তার সঙ্গে যখন মা দুর্গা কৌশিকী রূপ ধারণ করে এবং তার কোষ থেকে জন্ম নেয় দেবী চণ্ডী। মা দুর্গা যখন এই চণ্ডী রূপ ধারণ করে বা কৌশিকী রূপ ধারণ করে, তখন কিন্তু মা অবস্থান করছিল বিন্ধ্যাচল পর্বতে। বিন্ধ্যাচল পর্বতে থাকাকালীনই বধ করে মা শুম্ভ নিশুম্ভ দুই মহাবীরকে। যেহেতু মা বিন্দু পর্বতে বাস করত, তাই মায়ের নাম বিন্দুবাসিনী নামে পরিচিত হয়। আর আগের বছর যে কাহিনীটা বলেছিলাম সেটা কিন্তু এবছর বললাম না। তোমাদের যাদের জানতে হবে আগের বছরের ভিডিও কিন্তু দেখে নিও, বা এবছর মহুলা গ্রামের যে বিন্দুবাসিনী মায়ের পুজো হয়েছিল সেই পুজোতেও আমি ওই কাহিনীটা বলেছিলাম। দেখতে পাচ্ছি মা বিন্দুবাসিনী ভগবতী দুর্গার মতন দশবাহু সমন্বিতা সিংহারূঢ়া। মায়ের দুপাশে মায়ের দুই সখী জয়া এবং বিজয়া। তোমরা দেখতে পাচ্ছ মায়ের উচ্চতা সুবিশাল। কৃষ্ণনগরের কাছে অবস্থিত বীরনগর, তাই কৃষ্ণনগরের মতনই মায়ের এখানে চোখ টানা চোখের সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করছি বীরনগরে।
তোমরা যারা সারা বছর গিয়ে মা বিন্দুবাসিনী দর্শন করতে চাইছো, তারা এই সিমেন্টের মাতৃ প্রতিমা দর্শন করতে পারবা। বছরে 365 দিন মা এখানে অবস্থান করেন। তবে মাটির এই সুবিশাল মূর্তি রাখা তো সম্ভব নয়, তাই সিমেন্টের এই মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে।
দেখো, তোমাদের সামনে এবার ঘুরে দেখাচ্ছি মা বিন্দুবাসিনী যে মেলা, সেই মেলা। এই মেলা কিন্তু চলে প্রায় 12 দিন। তোমরা কিন্তু যে কোনো দিন এসে, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে যে কোনো দিন এসে মেলা আনন্দ উপভোগ করতে পারো। তবে মা থাকবে মাত্র 4 দিন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিল।
তো তোমাদের সামনে ঘুরে দেখালাম মা বিন্দুবাসিনীর পুজো। তোমাদের সামনে বললাম মায়ের নাম কেন বিন্দুবাসিনী, বিন্ধ্যাচল দেবী বাসিনী অর্থাৎ বসবাসকারী, তাই মায়ের নাম বিন্ধ্যাচল বাসিনী। সমস্ত কাহিনী তোমাদের সামনে তুলে ধরলাম, ঘুরে দেখালাম বৈশাখ মাসের বৌদ্ধ পূর্ণিমা অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে যে পূর্ণিমা এবার পড়েছে সেই পূর্ণিমায় মা বিন্দুবাসিনী মন্দির বীরনগরে। তোমরা কিন্তু এসে মা বিন্দুবাসিনী দর্শন করতে পারো, ঘুরে দেখতে পারো সুন্দর একটি মেলা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
লাইক, শেয়ার, কমেন্ট.
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।